এদিকে Dhanmondi বত্রিশ নম্বরে হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এতে গুরুতর আহত হয়েছেন নাট্য অভিনেত্রী রোকেয়া প্রাচী।
দর্শক, গভীর রাতে উত্তাল Dhanmondi বত্রিশের
বত্রিশ নম্বরে কোনো আওয়ামী কোনো আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীকে এখানে আসতে দেবো না।
Dhanmondi বত্রিশে অবস্থান নেয় শিক্ষার্থীরা।
ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয়, সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Dhanmondi বত্রিশকে ঘিরে রাত থেকে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং সেখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা জড়ো হয়ে সারা রাত যেন বিশৃঙ্খলা না হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ভাঙচুর বা দেশের প্রতিবিপ্লব ঘটাতে না পারে সেই জন্য কিন্তু মাঠে নেমেছিল এবং এখন পর্যন্ত সেখানকার সর্বশেষ পরিস্থিতি আজকের প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। এই সম্পর্কিত আমাদের হাতে প্রতিবেদন রয়েছে, কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনগুলো একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে আসুন।
দর্শক, গভীর রাতে উত্তাল Dhanmondi বত্রিশের এই প্রান্তর, আমরা এই মুহূর্তে Dhanmondi বত্রিশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে সাধারণ যে ছাত্ররা, বৈষম্য বিরোধী যে ছাত্ররা, তাদের যে অবস্থান সেটি কিন্তু এই গভীর রাতেও কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা জানি পনেরোই আগস্টে আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রতিহত করতে কিন্তু সাধারণ ছাত্রদের যে অবস্থান, সে অবস্থানটা কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলবো, তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন। দর্শক, বলতে চাই একটু, এই যে গভীর রাত, রাত্রে এখন একটা উপরে বাজে, অবস্থান নিয়েছেন কেন?
আমরা আসলে এখানে ছাত্র জনতা সবাই মিলে অবস্থান নিচ্ছে এই কারণে যে বত্রিশের যেই একটা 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 মানে এই যে বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর নামে যে একটা মানুষের মৃত মানুষের জন্য জন্মদিন মৃত্যুদিন পালন করার জন্য যে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে গত তিপ্পান্ন বছরে, এটা যে তার না হয়। আর এইখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের কোন স্বৈরাচার লীগের কোন মানুষ এখানে এসে এই যে খিচুড়ি খাওয়ার নামে বাংলাদেশ আবার তারা জাগ্রত হবে, সেটাকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা সবাই মিলে এই মধ্যরাতে এখানে অবস্থান নিচ্ছে বত্রিশ নম্বরে। আমরা সবাই আজকে এই অবস্থার জন্য স্বৈরাচার খুনি এই যে শেখ হাসিনা দায়ী, তিনি আজকে বাংলাদেশের ছাত্রদের উপরে যে পরিমাণ গুলি চালিয়েছে, সেই গুলি বাংলাদেশের ইতিহাসে কোন সরকার ছাত্রদের উপরে এভাবে গুলি চালায় নাই। মিরপুরের নিখিল, মিরপুর দশ নম্বরে আমি সেখানে উপস্থিত ছিলাম ছাত্র আন্দোলনের সময়। নিখিল, তারপরে হচ্ছে যে ইলিয়াস ইলিয়াস মোল্লা, তাইজুল ইসলাম, জুয়েল, এরা সবাই, এরা এদের নির্দেশে তারা ওপেন ওইখানে তারা তারা যুবলীগের ছাত্রলীগের পোলাপান ওপেন গুলি চালাইছে ছাত্রদের, নিরীহ ছাত্রদের উপরে, যাদের তো অস্ত্র ছিল না তাদেরকে গুলি চালাইছে। শুধু এইভাবে গুলি চালাইছে ক্ষান্ত হয় নাই, সে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি চালাইছে। আমার সাথে তিন চার জনের লাশ আমার সামনে পড়ছে, কারো এখানে লাগছে, কারো চোখে লাগছে, কারো মাথায় লাগছে। এবং একটা একটা আরো সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে হেলিকপ্টার থেকে গুলি ছাড়ার পরেও ছাত্রলীগ যুবলীগ তারা করছে কি, ওই এলাকার বিভিন্ন বাসায় বাসায় ঢুকে বাসার ভিতর থেকে, ছাদ থেকে, বারান্দা থেকে ছাত্রদেরকে গুলি চালাইছে।
আমি একটা কথা বলতে চাই, এই যে বাংলাদেশের টাকা অপচয় করা হয়েছে গত পঞ্চাশ ছাপ্পান্ন বছর ধরে, একটা লোকের যুদ্ধ কি ওনার বাবা করছে? ওনার বাবাকে একটা গুলি ছুটছে? একটা গুলি ছোড়ে নাই। ওনার বাবা নেতৃত্ব দিছে, কিন্তু রাজপথে মাঠে ঘাটে যুদ্ধ করছে কিন্তু আম জনতা। বাংলাদেশে তো আর কোনো মানুষের
বুধবার সন্ধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ির বাইরে তার প্রতিকৃতিতে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেন অভিনেত্রী রোকেয়া প্রাচী সহ আরও অনেকে। পরে তাদের ওপর হামলার খবর পাওয়া যায়। এরপর থেকে আওয়ামী লীগ কিংবা তাদের অঙ্গ সংগঠনের কাউকে সেখানে প্রবেশ করতে দেখা যায়নি। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশে অবস্থান নেয় শিক্ষার্থীরা। শেখ হাসিনার ফাঁসির দাবিতে চলে স্লোগান, উত্তাল পুরো এলাকা।
কিন্তু এই রক্তের এক ফোঁটার আগ পর্যন্ত এই বত্রিশ নম্বরে কোনো আওয়ামী কোনো আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীকে এখানে আসতে দেবো না।
আওয়ামী লীগের যারা সন্ত্রাসী আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা এই জায়গায় আজকে সারা রাত থাকতে চাই।
অত্যাচারের জালিমের বিরুদ্ধে বিরুদ্ধে বিচার হোক, আমি এটা চাই।
যে মূল আমরা উৎখাত করেছি ছাত্রলীগ কিংবা স্বৈরাচার কিংবা ষড়যন্ত্রকারী, তারা যেন কোনোভাবে আর ক্যাম্পাসে গা চারা দিয়ে উঠতে না পারে।
এই শিক্ষার্থীদের দাবি, বঙ্গবন্ধুর নামকে ধ্বংস করেছে ফ্যাসিস্ট হাসিনা, যার ফলে তার পালিত ছাত্রলীগ, যুবলীগ সহ কাউকে এই বাংলায় আর দেখতে চায় না দেশের ছাত্র জনতা।
ওরা বঙ্গবন্ধুর নাম বিক্রি করে করে দেশটাকে খাইয়ে ফেলছে ভাই, আমরা ওদেরকে আর কখনো নড়িচড় করতে দিব না দেশে।
আমরা জন্মের পরে শুনে আসছি শেখ মুজিবের কথা, তার প্রতি আলাদা রেসপেক্ট, আলাদা রেসপেক্ট, আউট অফ সাবজেক্ট সেটা। বাট এখন যেটা হচ্ছে এটাই রাইট। আমরা পঞ্চাশ বছর আগের সেই ই শোক দিবস পালন করতে আসি নাই। আমরা আমাদের এই জেনারেশন আঠারো জুন থেকে আজ পর্যন্ত যত শহীদ হয়েছে তাদের মৃত্যুর বদলা চাই, বিচার চাই।
পনেরোই আগস্টের শোক দিবসের যে ব্যাপারটা আমরা অবশ্যই পালন করতাম, কিন্তু people needs to know the real history, people needs to know the real history. আমরা কি জানি, আমাদেরকে যা ক খ পড়ানো হয়েছে আমরা সেই হিস্ট্রি জানি। সবার কি জানা উচিত? সবার জানা উচিত অ্যাকচুয়াল বঙ্গবন্ধু কি, অ্যাকচুয়াল শেখ ফ্যামিলি কি, সবার জানা উচিত।
এ সময় যতদিন আওয়ামী লীগের ষড়যন্ত্র চলবে ততদিন রাজপথে থাকার হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
মাঠে থাকারই পরিকল্পনা, আমরা মাঠে থাকবো, কারণ আমরা জানি যে মাঠ, আমরা যদি মাঠ ছেড়ে যাই তাহলে বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে। সেই প্রতি বিপ্লবীকে আমরা যে কোনো মূল্যে রুখে দিতে চাই। আমরা এই যে গান বাজানো দেখতেছেন না, এটা আসলে আমরা উদযাপন করতেছি না, মানুষের ক্ষোভ, এটা মানুষের লুকায়িত ক্ষোভ। আমরা জানাচ্ছি যে তোরা যে শোক পালন করিস তার প্রতি আমাদের ধিক্কার, এই জন্য গান বাজছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে কিন্তু গোপালগঞ্জে শুয়ে আছে, তার লাশ কিন্তু গোপালগঞ্জে, এখানে কি?
এদিকে ছাত্র জনতার পাশাপাশি ধানমন্ডি বত্রিশে দেখা গেছে ছাত্র দলের নেতাকর্মীদেরও। তাদের দাবি, কারো পারিবারিক শোক কখনোই রাষ্ট্রীয় শোক হতে পারে না।
আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান তিনি ইতিমধ্যে আমাদের নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশ।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এতক্ষণ ধরে ভিডিওগুলো দেখলেন, ধানমন্ডি বত্রিশের সর্বশেষ অবস্থা সম্পর্কে জেনেছেন। এক কথায় বলতে গেলে গত কয়েকদিন থেকেই কিন্তু সারা বাংলাদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা আলোচনা হচ্ছিল যে পনেরোই আগস্ট যেহেতু সরকারি ছুটি বাতিল করা হয়েছে এবং আওয়ামী লীগের পক্ষ থেকেও কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বরাবর বলতেছিল যে বাংলাদেশে পনেরোই আগস্ট কিছু একটা ঘটতে যাচ্ছে বা আওয়ামী লীগের পক্ষ থেকে একটা প্রতি বিপ্লব ঘটানো হতে পারে, সেটা মোকাবেলা করার জন্য তারা কিন্তু প্রত্যেকেই প্রস্তুত ছিল। এবং এই প্রস্তুতিকে কেন্দ্র করে কিন্তু সারা বাংলাদেশে এক কথায় বলতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গতকাল শহীদ মিনারে জড়ো হয়েছিল। তারপর রাতের বেলা বত্রিশ নম্বরে জড়ো হয়ে তারা কিন্তু সেখানে প্রতি বিপ্লব ঠেকানোর ঘোষণা দেয় এবং দীর্ঘ রাত পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাচ গান বক্স বাজিয়ে তারা কিন্তু আনন্দ ফুর্তি করে। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন আলোচনা হচ্ছে। বিশেষ করে অনেকেই বলতেছেন যে বিএনপির যে বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি একদিন টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন এবং সেখানে কিন্তু বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছিলেন। এবং সবশেষ সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু এখন আবার আলোচনা হচ্ছে যে যদি বঙ্গবন্ধু স্বাধীনতার অবদান রয়েছে, তার প্রতি মানুষের খুব অনেকের ক্ষোভ থাকতে পারে, বাট তিনি যে বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক, তার প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধা নিবেদন করা উচিত বলে শাহিদ আলম নামে এক প্রবাসী বাংলাদেশের সাংবাদিক তিনি কিন্তু মতামত দিয়েছেন। তার পাশাপাশি শিক্ষার্থীরা ইচ্ছা করলেই কিন্তু বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে বা তার যে তাদের যে কর্মসূচি সেটা যদি পালন করার অধিকার তারা পায় সেটা নিশ্চিত করার অনেকেই আহ্বান জানিয়েছেন। যদিও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে শিক্ষার্থীরা সেটা মানতে চাচ্ছেন না, তারা কোনোভাবেই রাস্তা ছাড়বেন না বা বাংলাদেশে যারা প্রতি বিপ্লব হওয়ার যে ঘোষণা আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা মোকাবেলা করার জন্য তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে এবং যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত বলে জানিয়েছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই bd news twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।